100 বছরের অধিক একটি গাছ, বিশাল আকারের শিমুল গাছ। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আমি এখন দাঁড়িয়ে আছি উত্তরের সীমান্ত ঘেঁষা জেলা কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায়। এই উপজেলায় পশ্চিম কুটি চন্দ্রখানা গ্রামে লুকিয়ে আছে প্রকৃতির এক বিস্ময়। আমার ঠিক পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকার এক মহিরুহ, কালের সাক্ষী শতবর্ষী এক রাজকীয় শিমুল গাছ। কুড়িগ্রামের এই শান্ত জনপদ পশ্চিম কুটি চন্দ্রখানায় 100 বছরের বেশি সময় ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই শিমুল গাছটি। এর বিশালতা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এই গাছের প্রতিটি ডালপালা যেন ইতিহাসের এক একটি পাতা। স্থানীয় মুরব্বীদের মতে তাদের বাপ দাদারাও এই গাছটিকে এভাবেই দেখে আসছেন। গ্রামে মেঠো পথের ধারে দাঁড়িয়ে থাকা এই গাছটি শুধু ছায়াই দেয় না, এটি এই এলাকার মানুষের আবেগ। আপনারা যদি এর কাণ্ডের দিকে তাকান তবে দেখতে পাবেন শত বছর পুরনো সেই খসখসে বাকল আর মাটির গভীরে ছড়িয়ে থাকা বিশাল সব শেকড়। এখানে দাঁড়ালে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করা যায়। পাখিদের কল কাকলিতে মুখর এই গাছটি যেন প্রকৃতির এক জীবন্ত অক্সিজেন ফ্যাক্টরি।
ওরা কিন্তু নামের প্রথম অক্ষরতে প্লাস প্লাস লাগাই দেওয়া যায়, তাদের প্রেমকে সাক্ষী করে যায়। বাট আমার বিশ্বাস যে গাছটা কিন্তু গাছই থাকবে, হয়তো প্রেমিক প্রেমিকা হয়তো 60 বছর 70 বছর পরে থাকবে না, কিন্তু গাছটা কিন্তু ঠিকই থাকবে। এই জন্যই তারা এটা মানে লিখে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে মানে এই গাছটা কিন্তু অনেক বছর হয়েছে, এখনও কিছু হয় না। আর যেটা দেখা যায় যে বিশ্বাস করি যে এই গাছটা আরও 100 বছরে হয়তো আমি আজকে ছোট্ট মানুষের মানে হয়তো আপনাদের দেখাচ্ছি, হয়তো আমি একদিন থাকবো না, বাট গাছটা কিন্তু ঠিকই থাকবে।
ফুলবাড়ির এই রত্নটিকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আপনারা যারা কুড়িগ্রামের আশেপাশে আছেন বা ঘুরতে ভালোবাসেন তারা সময় করে একবার এই পশ্চিম কুটি চন্দ্রখানার বিশাল শিমুল গাছটি দেখে যেতে পারেন। প্রকৃতির এমন সান্নিধ্য আপনার মন ভালো করে দেবেই। আর সত্যি এই গাছটি প্রায় 6 জনের জমির উপরে দাঁড়িয়ে আছে। এই গাছটি অনেকবার কাটার চিন্তা ভাবনা করলেও তারা নাকি স্বপ্ন দেখে তাদের বড় কোনো ক্ষতি হতে পারে, এজন্যই কাটতে পারে না তারা গাছটি। তবে সত্যি এই গাছটি আমাদের রক্ষা করা দরকার। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক দিতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ভিন্ন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।